আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? আশা করছি আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমত এবং আপনাদের একান্ত দোয়ায় খুবই ভালো আছি। সো বন্ধুরা, বেসিক্যালি যে ব্যাপারটাকে নিয়ে আজকে আলোচনা করবো, আপনারা সকলেই কম বেশি জানেন যে আরজিকর কাণ্ড নিয়ে গোটা রাজ্য তথা গোটা দেশ তোলপাড় চলছে। ঠিক সেই সময় কিছু কিছু নাটকীয় মঞ্চ আমরা দেখতে পাচ্ছি। যে সমস্ত মানুষদেরকে আমরা সেলিব্রিটি মনে করতাম, যাদেরকে নিজেদের আইডল মনে করতাম, সেই সমস্ত দাদাগিরি, দিদি নাম্বার ওয়ান, সমস্ত কিছু আজকে মুখোশ খুলে যাচ্ছে। অ্যাটলিস্ট আপনারা বুঝতে পারবেন এই সময়গুলোতে যে কে আপনার আপন আর কে আপনার পর। কার্যত আপনারা সমস্ত ভিডিওগুলো টুকটাক দেখেছেন, তারপরেও আমি শুধুমাত্র একটা প্রতিবাদমূলক ভিডিও করার জন্য এই ভিডিওটা পোস্ট করছি। কারণ বড় আফসোস, বড় দুঃখ লাগছে যে একজন মেয়ে হয়ে আর একটা মেয়ের সাথে কিভাবে নাটক করতে পারে, তার বিচারকে নিয়ে নাটক করতে পারে, তার জীবন, তার ফ্যামিলির ইমোশন, আজকে বাংলার কোটি কোটি মানুষের ইমোশন, গোটা ভারতবর্ষের কোটি কোটি মানুষের ইমোশন নিয়ে যারা খেলতে পারে। আজকে সব থেকে বড় বিষয় হচ্ছে সেই সমস্ত মানুষদেরকে আমরা আপনারা সবাই সেলিব্রিটি মনে করতাম, ছি, নিজের উপরে লজ্জা লাগছে। তো দুটো একটা ভিডিও আপনারা দেখুন।
তিলোত্তমার পূর্ণ বিচার চাই। মনে হচ্ছে যে আমি বাড়িতে ঠিক করে পৌঁছবো তো, আমি বাড়িতে ঠিক করে পৌঁছতে পারবো তো? কেন হবে বলুন তো? এটা কেন হবে? মাথা উঁচু করে বাঁচবো, মাথা উঁচু করে চলবো।
দেখলেন তো এই সমস্ত নাটকীয় মঞ্চ তৈরি হচ্ছে। আজকে মাঝে মাঝে দেখবেন ফেসবুকের মধ্যে যখন দিদি নাম্বার ওয়ান এমন এমন মানুষের দুঃখের জীবনের কাহিনী শুনে শুনে আমাদের এই দিদি নাম্বার ওয়ান হাউমাউ করে কান্না করত। আর আজকে যেটা রিয়েল একটা ঘটনা ঘটে গেছে, সেই ঘটনাকে আর এক সেলিব্রিটি দাদাগিরি, তিনি তো বলেই দিয়েছেন যে এরকম একটা বিচ্ছিন্ন ঘটনা। দেখেছেন ভিডিওটা? না হলে একটু দেখে নিন।
Very wrong, it's very না, আমার মনে হয় না একটা স্ট্রে ইনসিডেন্টে সবাইকে সমস্ত কিছুকে আহ, নিরাপদ না মনে করাটা ঠিক নয়। It is just one of the incidents. পৃথিবীতে সব জায়গায় এরকম করে অ্যাক্সিডেন্টস হয়, but this has to be strictly dealt. This is so wrong. আর আহ, আহ, মেয়েদের নিরাপত্তা পশ্চিমবাংলা, ভারতবর্ষে সব জায়গায় আছে। তো India is a fantastic country, so is West Bengal. It's a great state, a great city we live in. তো আহ, একটা ইনসিডেন্ট দিয়ে জাজ করা উচিত নয়, but strict action should be taken.
এবার সবশেষে আমি আর একটা কথাবার্তা বলি। আমি আপনার ঘরেতে চুরি করতে যাব এবং আপনাকেই আবার সতর্ক করে দেবো যে আমি কিন্তু আগামী কাল রাতের বেলা আপনার বাড়িতে চুরি করতে যাচ্ছি। বিষয়টা কেমন হবে? ঠিক সেরকম একটা বিষয়। আজকে গোটা রাজ্যের মানুষ রাস্তায় নেমেছে, কে হিন্দু, কে মুসলিম, দলিত, আদিবাসী থেকে শুরু করে সমস্ত ধর্ম বর্ণের মানুষের আজকে রাস্তায় নেমে আন্দোলন করছেন, বিচার চাইছেন। কার কাছে বিচার চাইছেন? যে রাজ্য সরকার, যিনি রাজ্যের ক্ষমতা নিয়ে বসে আছেন, সে রাজ্য সরকারের কাছে সাধারণ মানুষেরা বিচার চাইছেন। এবার সে রাজ্য সরকার নিজেই যদি রাজপথে নেমে যায়, তাহলে এটা কত নম্বর নাটক হতে পারে ভাই?
মানে এই সমস্ত ঘটনাগুলোকে দেখার পরে নিজেকে মনে হচ্ছে যে আমরা এত বোকা, মানে যারা পলিটিক্স করেন তারা আমাদেরকে এতটা বোকা ভাবেন। বা তার সাথে সাথে আরো দুটো একটা কথাবার্তা বলছি, আপনারা রাগ করবেন না। ঘটনাটি হচ্ছে গোটা বাংলা জুড়ে যেভাবে দেখলাম মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হেটার্স রয়েছে, বিরোধী রয়েছে, তাহলে এতগুলো ভোট পেল কোত্থেকে? এটা একটা চরম প্রশ্ন। কিন্তু আজকে বাংলার অভিভাবক, বাংলার ক্ষমতার মসনদে একজন মহিলাকে বসানোর পিছনে আমরা চিন্তা ভাবনা করি যে মহিলাদের সুরক্ষা সব থেকে বেশি হবে, কিন্তু সেখানে বারবার যখন এই ধরনের ঘটনা ঘটছে, সেখানে আমরা বিভিন্ন সময় বিভিন্ন পদক্ষেপে দেখতে পেয়েছি যে এই সমস্ত ঘটনাগুলোকে একজন রাজ্যের সিএম, একজন মহিলা সিএম হওয়ার পরেতেও এই সমস্ত ঘটনাগুলোকে ছোটখাটো ঘটনা বলে চালিয়ে দিয়েছে। বিশ্বাস হচ্ছে না? আপনারা পুরোনো দিনের একটা ভিডিও দেখুন।
মানুষ কোথায় আনন্দ করবে, একটু মহালয়ের গান শুনবে, জীবনটাকে উপভোগ করবে, তা না সকাল থেকে একটা ঘটনা ঘটলেই সেটাকে নিয়ে দেখাচ্ছে বারবার। সেটা যে দশ কোটি লোকের মধ্যে একটা ছোট্ট ঘটনা, এটা কোনো ন্যূনতম ঘটনাও হতে পারে না, কিন্তু মানুষের জীবনটাকে একটা বিষাক্ত করে দিচ্ছে। একটা অ্যাক্সিডেন্ট হলেও সেই রক্তটাকে এক্সিবিট করা হয়, কিন্তু যারা ভালো কাজ করে সেই ভালো কাজটাকে তুলে ধরা হয় না। আর এখন দেখুন কিছু নেই, ঘরে বসে আছে, একটা খবর পেলেই হলো, কিচ্ছু জানে না, সবচেয়ে নবিশ। বাংলার মাটি প্রতিদিন এমন একটা দেখানো হচ্ছে যেন ধর্ষণের মাটি। আরে একটা দুটো ঘটনা তাও আমি মনে করি এটাও উচিত না। কি করবেন? আগেকার দিনে তো ছোট্ট ছোট বাচ্চা ছেলে মেয়েরা একটু প্রেম করলে এত মার খেত বাবা মায়ের, এখন তো সবটাই ওপেন হয়ে গেছে। এখনকার যুগ জগৎটা হয়ে গেছে, এটা এটা গ্লোবাল জগৎ হয়ে গেছে, ওপেন মার্কেট হয়ে গেছে, ওপেন অপশন হয়ে গেছে। মানুষের আজকে কোনো বাধা নয়, সবাই যে যার মতো করছে, কাজ করছে, খাচ্ছে দাচ্ছে ঘুরছে, অনেক খাটতে হচ্ছে, টেনশন আছে, তাদের জগৎটা তাদের মতো করতে দিন। কেউ ধর্ষণ হিসেবে ধর্ষণটাকে গ্লোরিফাই করবার চেষ্টা করবেন না।
তো এইভাবে করে বারবার মানুষকে এরকম ধর্ষণ, নির্যাতন এই সমস্ত ঘটনাগুলোকে ছোটখাটো রাজ্যের মধ্যে দুটো একটা হতে পারে এই রকম কথাবার্তা বলে সাধারণ মানুষদেরকে বোকা বানানো হচ্ছে। কিন্তু তারপরেও আমরা বোকা বানছি, কারণ বারবার একটার পর একটা, একটার পর একটা যখন এই ধরনের ঘটনা ঘটছে, আপনারা কটা আন্দোলন করবেন, আমরা কটা আন্দোলন করব। মানে ঘটনা হচ্ছে, মনে করুন আমার হাতে একটা ফোড়া হয়েছে, এই হাতে একটা ফোড়ার যন্ত্রণা প্রচুর। এবার হঠাৎ করে আমি জিম থেকে ফেরার পথে রাস্তায় পড়ে গিয়ে আমার হাতটা ভেঙে গেছে। হাতটা যখন ভেঙে যাবে, হাত ভাঙার যে যন্ত্রণা হবে, এই যন্ত্রণার কাছে কিন্তু ফোড়ার যন্ত্রণাটা একদম ন্যূনতম সামান্য, অতএব তখন ফোড়ার যন্ত্রণার সেরকম গুরুত্ব থাকবে না। তো ঘটনা হচ্ছে রাজ্যের মধ্যে বারবার এই ধরনের ঘটনা ঘটছে, কিন্তু তারপরে আমাদের মতো সাধারণ মানুষেরা কিছু লক্ষ্মীর ভান্ডার, কিছু কন্যাশ্রী, যুবশ্রী, বেকার ভাতা, বৃদ্ধ ভাতা, এই সমস্ত কিছু নিয়ে আমরা সন্তুষ্ট হয়ে আমরা চাইলেও কোনো রকম পদক্ষেপ নিতে পারি না। আর সংখ্যালঘু মুসলমানদের সংখ্যালঘু মুসলমানদের তো সবসময় একটাই ভয় দেখিয়ে রেখেছে, যে খবরদার বেশি কথা বলবে না, bjp চলে আসবে। এখন একজন রাজ্যের সুস্থ সবল এবং সচেতন নাগরিক হিসাবে কতদিন, কত বছর, কতবার এই ধরনের নাটকীয় মঞ্চ আপনারা দেখবেন, সেটা আপনাদের নিজেদের কাছে চিন্তা ভাবনা। আর সাথে এই কথাটাও বলে রাখি যে সমাজের বুকে সবাইকে আপনারা সেলিব্রিটি মনে করতে পারেন না। অ্যাটলিস্ট আমি তো সবাইকে আর সেলিব্রিটি মনে করব না, কারণ যার মধ্যে ন্যূনতম মানবিকতা নেই, উদারতা নেই, এরকম একটা ঘটনা ঘটার পরে ন্যূনতম অনুশোচনামূলক কোনো কথাবার্তা নেই, প্রতিবাদমূলক কোনো কথাবার্তা নেই, বরং সেখানে বলছে যে এরকম দুটো একটা অ্যাক্সিডেন্টলি কাজ ঘটে যেতে পারে, এরকম কথাবার্তা বলে দুটো চারটে ইংলিশ বলে সাধারণ মানুষদেরকে যে এই ধরনের বার্তা দেবেন, এটা কখনোই আশা করা যেতে পারে না। আর সাধারণ মানুষদেরকে আর একবার বলে রাখি যে আপনারা অভিনয় আরো দেখবেন, নাটক আরো দেখবেন, কারণ আপনারা অভিনয় মঞ্চের মানুষদেরকে আজকে ক্ষমতার মসনদে বসিয়েছেন, তাই অভিনয় বারবার দেখতে হবে। সো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।